এই জোনাকি কোথায়? পৃথিবীতে কম অলংকার পরলে জান্নাতে আল্লাহ কম অলংকার দিবে নাকি বেশি দিবে মেয়েদেরকে?
বেশি।
বেশি দিবে। পৃথিবীতে কম অলংকার পরলে জান্নাতে কম নাকি বেশি?
হুজুর হয়তো কম দিবে।
বেশি দিবে। এর জন্য কম থাকাই ভালো, তাহলে জান্নাতে গেলে বেশি পাইবা। এটা অনেকে জানে না। আমরা তো বিশ্বাস করি জান্নাত আছে, মরার পর একটা সুন্দর দেশ, সেখানে অলংকার আছে, স্বর্ণের কানের দুল বা যে যা স্বর্ণ কি স্বর্ণ, রূপা, হীরা, মণিমুক্তা যেটারই চাইবো, হাতের ব্রেসলাইট, চুড়ি, মেয়েদের নাকের ফুল, কানের দুল, গলার চেইন, যত ধরনের আছে অলংকার। মেয়েরা পৃথিবীতে যদি কম অলংকার পরে তাহলে জান্নাতে গেলে আল্লাহ বেশি অলংকার দিব। পৃথিবীতে যদি কম অলংকার পরে জান্নাতে গেলে কম দিব নাকি বেশি দিব?
বেশি।
বেশি দিব। এই জিনিসটা জানতা? অনেকে কয় যে আম্মু আব্বু আমাকে এইটা কিনে দেন, হাতের চুড়ি কিনা দেন 20 জোড়া, নাকের ফুল দেন 10টা, কানের দুল দেন 30টা, অনেক বেশি বেশি যারা চায় তাইলে কিন্তু হইব না। পৃথিবীতে মেয়েরা যত কম পরবো, মনে করো কানের দুল কিনলো দুইটা দুইটা কিনলো, হাতের চুড়ি কিনলো দুইটা দুইটা, এরকম কম কম কিনলে তাইলে জান্নাতে কম পাইবো নাকি বেশি পাইবো?
বেশি। বেশি।
বেশি পাইবো। এটা আমি আজকে পড়ছি এটা। এই জোনাকি কোথায়? পৃথিবীতে কম অলংকার পরলে জান্নাতে আল্লাহ কম অলংকার দিবে নাকি বেশি দিবে মেয়েদেরকে?
বেশি।
বেশি দিবে। পৃথিবীতে কম অলংকার পরলে জান্নাতে কম নাকি বেশি?
হুজুর হয়তো কম দিবে।
বেশি দিবে। এর জন্য কম থাকাই ভালো, তাহলে জান্নাতে গেলে বেশি পাইবা। এটা অনেকে জানে না।